ব্যবস্থা করে এখন কিন্তু শিক্ষা,
বিসমিল্লাহির রহমান রহিম। সবাইকে স্বাগতম পাসওয়ার্ড নিউজে। পাসওয়ার্ড নিউজের পক্ষ থেকে সবাইকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যশোরের ঝিকরগাছাতে পিছিয়ে পড়া জনগোষ্ঠীর ক্ষমতায়ন ও বাংলাদেশের উন্নয়ন প্রক্রিয়ায় সক্রিয় অংশগ্রহণ প্রকল্পের আওতায় উন্নয়ন কার্যক্রমে পিছিয়ে পড়া জনগোষ্ঠীর অন্তর্ভুক্তি বিষয়ক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গত বৃহস্পতিবার নয় মে সকাল এগারোটার সময় উপজেলা পরিষদের ভিডিও কনফারেন্স রুমের সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী অফিসার নারায়ণ চন্দ্র পাল। নাগরিক উদ্যোগের বিভাগীয় সহকারী সমন্বয়ক পলাশ দাসের স্বাগত বক্তব্য ও জেলা সিভিল সোসাইটি অর্গানাইজেশনের সদস্য নাসির উদ্দিনের সঞ্চালনায় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঝিকরগাছা উপজেলা সমাজসেবা অফিসার মেজবা উদ্দিন, উপজেলা যুব উন্নয়ন অফিসার আলহাজ আরব আলী, উপজেলা তথ্যসেবা অফিসার রোকসানা সুলতানা। উপস্থিত ছিলেন ঝিকরগাছা প্রেস ক্লাবের যুগ্ম সম্পাদক তরিকুল ইসলাম, ঝিকরগাছা রিপোর্টার্স ক্লাবের সাধারণ সম্পাদক আফজাল হোসেন চাঁদ।
আপনার জায়গা থেকে উদ্যোগী না হন, আপনি যদি নিজে কিছু।
উক্ত অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন নাগরিক উদ্যোগের জেলা ভলেন্টিয়ার সীমা বিশ্বাস, পানিসারা ইউনিয়নের চেইন এজেন্ট তুষার কুমার। উপস্থিত ছিলেন এএনসির সভাপতি মনিরুজ্জামান মনির, সাধারণ সম্পাদক কে এম ইদ্রিস আলী, সদস্য মেঘনা ইমদাদ, শারমিন আক্তার সহ আরও অনেকে।
বাহাত্তরের ডিসেম্বরে গৃহীত বাংলাদেশের সংবিধান দেশের সকল নাগরিকের জন্য সমান অধিকার এবং সুযোগের প্রতিশ্রুতি দিয়েছে।
বিস্তারিত তথ্য ও ভিডিও ফুটেজ সংগ্রহে আফজাল হোসেন চাঁদ, Password News, Jhikargachha, Jessore.
তাহলে এটা সম্ভব। এটা হচ্ছে আমাদের সবার সদিচ্ছা দরকার যে আমাদের এগুলো করতে হবে, স্বাবলম্বী হতে হবে। আমরা যে পিছিয়ে আছি, পিছিয়ে থাকা জনগোষ্ঠী থেকে আমাদের সামনে যেতে হবে। আর এগুলোর জন্য আমাদের যে এনজিও কর্মীগুলো যারা আছে, নাগরিক উদ্যোগ আছে, তারা তাদেরকে মোটিভেট করে করে, মানে শুধুমাত্র এখানে মিটিং করলাম, সিটিং করলাম, একটু লাঞ্চ করে চলে গেলাম, এটা করলে কিন্তু উন্নয়ন হবে না। তাদেরকে মোটিভেট করে আপনাদের টার্গেট হওয়া উচিত যে আমরা এক বছরে অন্তত বিশ জনকে স্বাবলম্বী করি, পরের বছর ওই বিশ জনকে দায়িত্ব দিতে হবে, তুমি আরো বিশ জনকে স্বাবলম্বী করবা। কারণ ও যদি একটা বড় ফার্ম করতে পারে, ও তো আগামী বছরই অন্য একটা লোক লাগবে, তাই না? ওই যে বললাম যে একটা রাজহাঁসের পরবর্তী বছর যদি পাঁচটা হয়, তারপরের বছর যদি বিশটা হয়, তাহলে বিশটা দেখার জন্য একটা লোক লাগবে। এইভাবেই কিন্তু আস্তে আস্তে এই যে মূলধনটা বাড়তে থাকে। তা সবাই সকাল এগারোটা থেকে আসলে আপনারা প্রোগ্রাম করেছেন, তিন ঘন্টার বেশি আপনারা আলোচনা করছেন। আশা করি এখানে ফলপ্রসূ আলোচনা হয়েছে এবং আমি না।